হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে যে কোনো ইমো গ্রুপে গিয়ে আপনাদের একটি ইমো আইডি আপনার 9টি বা 10টি চ্যাট রুমে বসাতে পারবেন এবং কি একটি চ্যাট রুম থেকে আরেকটি চ্যাট রুমে অটোমেটিকলি লাফালাফি করতে পারবেন আমাদের মতো। তো এই অ্যাপ্লিকেশনটা আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন আমি দেখিয়ে দিতেছি কিভাবে আমাদের মতো একটি ইমো আইডি আপনার 9টা 10টা চ্যাট রুমে বসাতে পারবেন। সো এই কাজটি করার জন্য অবশ্যই এই ইমো অ্যাপ্লিকেশনটি আপনাদের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা কোথায় থেকে কিভাবে নেবেন সেটা আমরা ভিডিওর মধ্যে বলে দেব। প্রথমেই আমরা ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে দেখানোর জন্য একটা ইমো গ্রুপে আমরা চলে যাব। সো ইমো গ্রুপে যাওয়ার পর অবশ্যই আমাদের আইডিটা ভয়েস রুমে তুলতে হবে। ভয়েস রুমে তোলার পর এখানে আপনাদেরকে এখন আমি দেখাবো যে কিভাবে আপনাদের একটি ইমো আইডি আপনার 9টা 10টা ভয়েস রুমে বসাতে পারবেন এবং কি অটো একটি রুম থেকে আরেকটি রুমে লাফালাফি করতে পারবেন। সো এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদের আইডি যে কোনো একটি ভয়েস রুমে বসাতে হবে। সো আমরা এখানে বসিয়ে নিতেছি। বসানোর পর আপনাদেরকে যেটা করতে হবে, যেই সকল রুম আনলক করা থাকবে সেই রুমগুলোই আপনার 2-3টা রুমে একসাথে ক্লিক করতে হবে। একসাথে ক্লিক করার পর আপনাদের আইডিটা এইরকম হচ্ছে লাফালাফি শুরু করবে অটোমেটিকলি। তারপর আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের আইডি আপনাদের নিজেদেরকেই মিউট এবং কি একবার আনমিউট করতে হবে, ঠিক আছে? সো মিউট আনমিউট করার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যেই সকল রুম আনলক করা থাকবে সেই সকল রুমে একটি করে ক্লিক করতে হবে। যখনই কিনা সেই সকল রুমে আপনারা একটি করে ক্লিক করবেন তাহলেই আপনাদের আইডিটা ডাবল হতে থাকবে এবং কি সেই সকল রুমে বসতে থাকবে এবং কি এ ধরনের লাফালাফি করতেই থাকবে। সো আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের আইডি চ্যাট রুমে বসাতে হবে। চ্যাট রুমে বসানোর পর 2-3টি রুমে একসাথে ক্লিক করবেন। একসাথে ক্লিক করার পর আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের নিজেদের আইডি নিজেকেই হচ্ছে মিউট এবং কি আনমিউট করতে হবে। তারপর হচ্ছে যে সকল রুম আনলক করা থাকবে সেই সকল রুমে একটি করে ক্লিক করবেন, তাহলেই একসময় দেখবেন যে আপনাদের আইডি এ ধরনের কপি হবে এবং কি সবগুলো রুমে অটোমেটিকলি বসে পড়বে এবং কি এ ধরনের লাফালাফি করতে থাকবে। এই যে দেখুন আমাদের হচ্ছে একটি আইডি কিন্তু 9টা রুমে বসে পড়ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসি যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ফ্রিতে কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা যারা ফ্রিতে নিতে চান এই ভিডিওতে একটি লাইক শেয়ার কমেন্ট করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম গ্রুপ লিংক দেওয়া থাকবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে টেলিগ্রাম গ্রুপে অ্যাপ্লিকেশনটি দিয়ে রাখবো, আপনারা সেইখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। সো এই ছিল ভিডিও, সবাই।